ইন্ডিয়ান মানি পেয়েছে, ইন্ডিয়ান মানি পেয়েছে, তাদের তো ইলেকশন করাটাই মানির জন্য। আর মানি যদি ইন্ডিয়ার কাছ থেকে পায় তাহলে তো পাওয়ারে যাওয়ার দরকার নাই। They get enough money from that side.
বিএনপি গতকালকের আন্দোলন শুরু করেছে যে ডক্টর খলিলকে সরাতে হবে, কারণ ডক্টর খলিল আমেরিকান নাগরিক এবং ডক্টর খলিলের সকল শিক্ষাগত যোগ্যতা নাকি ভুয়া। এখন আমি এহতেশামুল হক, প্রফেসর এহতেশামুল হক, ওনাকে আমি ইনভাইট করেছিলাম ডক্টর খলিল সম্পর্কে কথা বলতে। এখন মজার কথা, প্রফেসর এহতেশামুল হক তার মেমোরি ঘেটে গত 60 বছরের হিস্ট্রি বলেছেন। ডক্টর খলিলকেই শুধু চিনেন না, তার পুরা পরিবারকে চিনেন। এবং উনি যে আমেরিকান নাগরিক না, উনি 110% শিওর। কিন্তু তারপরেও বারবার এই ধোয়াটা তুলছে ভারতীয় নিযুক্ত সালাউদ্দিন ডক্টর খলিলের রিমুভালের জন্য। তো আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম, মেইন বিতর্ক এটা না যে ডক্টর খলিল আমেরিকান নাগরিক, মেইন বিতর্ক এইটা না যে ডক্টর খলিল তার শিক্ষাগত যোগ্যতা ভুয়া। মেইন বিতর্কটা শুরু হয়েছে ডক্টর খলিল বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পূর্ণ নিয়ন্ত্রণটা হাতে নিয়ে নিচ্ছে এবং জেনারেল ওয়াকার এটা চাচ্ছে না। আপনি কি এটা সম্পর্কে কিছু বলবেন কিনা ডক্টর মাসুদ?
এটা তো এহতেশাম ভাই অত্যন্ত আগেই বলে ফেলেছেন। He knows him much more than I know him ever. But কয়েকটা কোশ্চেন আছে এখানে। নাম্বার ওয়ান, যে বিদেশি পাসপোর্ট ওয়ালা কেউ বাংলাদেশের বড় কোনো এতে থাকতে পারবে না। Why did our foreign, আমাদের ফরেন মিনিস্টার কেন ছিলেন তখন? বিএনপি কেন কখনো কোশ্চেন করে নাই? Why not? এখনো অনেকেই foreign passport holder, Hanif foreign passport holder like Canadian, তাকে নিয়ে কোনো কোশ্চেন করে নাই বিএনপি, অপোজিট দল হওয়া সত্ত্বেও। Why not? তখন কোশ্চেন করে না কেন? শুধুমাত্র খলিলুর রহমানের সময় কোশ্চেন আসে। Even Chuppu is a resident, permanent resident of United Arab Emirates.
And he is a Canadian citizen.
And yeah, that's right. There are other big shots who are like Zia ছিল, জিয়া যে খুনটুন করতো, অ্যান্টিগুয়ার পাসপোর্ট হোল্ডার। তো এতগুলি পাসপোর্ট হোল্ডার বিএনপি কি কিছুই জানতো না নাকি? তাহলে আজকে বিএনপির এটা, this is clear that it is not an agenda of BNP, it is an agenda of India. BNP serve করতেছে। 6 বছর ভালো আলিশান বাড়িতে থাকছেন সুন্দরভাবে, শুধুমাত্র ছবি টবি তোলা যেত না, এছাড়া উনি
না মাসুদ ভাই, ছবি টবি তোলা যেত না সেটা না, আপনাকে একটা সারপ্রাইজ দেই, দেখেন এটা।
উনি শিলংয়ে বসে এই ছবি তুলেছে এবং ভারতের সাথে চুক্তি করেছে যে ভারতের যে রোড তৈরি করছে মিয়ানমারের ওই রাখাইনে যেখানে রোহিঙ্গা ভাইরা থাকতো, ওই জায়গায় ভারত যে প্রজেক্ট করছে, ওই ভারতের এই প্রজেক্টটাকে উন্নয়ন করার জন্য সালাউদ্দিন সাহেব এবং আমির খসরু মাহমুদ চৌধুরী, ওনারা তো চুক্তিবদ্ধ ভারতের সাথে, ওনারা তো এই রোহিঙ্গা সরাইতে চান না। বাই the way, গতকালকের আপনার সাথে এটা আমি শেয়ার করি নাই, গতকালকে টক শোতে আমি বিশদ আলোচনা করেছি। হাসিনা এবং ভারতের প্ল্যান ছিল রোহিঙ্গাদেরকে বাংলাদেশ থেকে সরাবে না। ভারত হাসিনাকে এবং ওয়াকারকে বুঝিয়েছে রোহিঙ্গারা যতদিন বাংলাদেশে থাকবে, বাংলাদেশে বিহারিরা আছে না, স্ট্যান্ডার্ড বিহারিরা বলছে যতদিন রোহিঙ্গারা থাকবে ততদিন জাতিসংঘ তোমাদেরকে পয়সা দিতে থাকবে, এটা বাংলাদেশের পার্মানেন্ট ইনকাম। ওয়াকার এটা মেনে নিয়েছে, হাসিনাও এটা মেনে নিয়েছে। অর্থাৎ বাংলাদেশের রোহিঙ্গা সমস্যা তারা সমাধান করতে চায় না। মাসুদ ভাই, আপনি যা বলছিলেন বলেন।
সো বিএনপি এখন ইন্ডিয়ান এজেন্ডা প্লে করার চেষ্টা করছে। It's clear now that Salauddin সাহেব 6 বছরের training A he has become a very good Indian than most of the Indians. ইন্ডিয়ানদের থেকেও উনি বেশি ইন্ডিয়ান এখন। And he is resonating everything যেটা ইন্ডিয়া বলছে, এভরি সিঙ্গেল থিং। খলিলুর রহমান সাহেবের ইয়ে নিয়ে, তার ক্যালিবার নিয়ে প্রশ্ন করার মতন লেভেলেও নাই এরা। They are not at the level. Khalilur Rahman সাহেবের যে স্ট্যাচার অ্যান্ড লেভেল, ওই লেভেলের লোক না সালাউদ্দিন, is not. তারা বলে বসে। আমরা খুব আনফরচুনেট একটা নেশন, আনফরচুনেট, খুবই আনফরচুনেট যে আমাদের মধ্যে প্রত্যেকটা সময় আমরা লোক চয়েস করি রং, এবং যখনই ভালো লোক আসে সেটাকে কয়েকটা লোক মাত্র তাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে, সবাই না, এন্টায়ার কান্ট্রি তাদের পিছনে থাকলেও অল্প কিছু ইন্ডিয়ান এজেন্ট এবং নিজেদের স্বার্থান্বেষী কিছু কিছু লোকজন, পরিষ্কারভাবে বলি আমি এটা স্পেসিফিকলি বলি যে আজকে দেখছি আমরা বিএনপির অল্প কিছু নেতা, দে আর লাইক that, তারা এই ইন্ডিয়ান মানি পেয়েছে, ইন্ডিয়ান মানি পেয়েছে, তাদের তো ইলেকশন করাটাই মানির জন্য, আর মানি যদি ইন্ডিয়ার কাছ থেকে পায় তাহলে তো পাওয়ার যাওয়ার দরকার নাই, they get enough money from that side. So তাদের পারপাসটা সার্ভ হয়ে যাচ্ছে, যার জন্য তারা এখন ইন্ডিয়ান পারপাস সার্ভ করছে। অ্যান্ড সাম জেনারেলস, আমি আগেও একদিন বলেছিলাম, in the month of June 1757, one general betrayed along with Urmi Chand, along with Yar Lutf Khan, along with Rai Ballabh, এদেরকে নিয়ে ঘসেটি বেগম, এই গংটা একটা বিট্রে করেছিল 190 বছর।
1757 থেকে আজকে 20,025, 100, 1947 পর্যন্ত যদি দেখেন, তাহলে 190 বছর আমরা ব্রিটেনের পদানত হয়েছিলাম just because of that general's betrayal. সব কিছু ছিল আমাদের, we had 30 to 50,000, মতান্তরে 50,000 সোলজার্স, কিন্তু 3000 মাত্র সোলজার নিয়ে Lord Clive won over, just walk over পেয়ে গেছে এখান থেকে। তো এই ছিল আমাদের একজন জেনারেলের কাজ। আজকে সেম থিং, একজন জেনারেল এবং তার চারপাশে কিছু ওই উর্মি চাঁদরা আছে, কিছু রায়বল্লভরা আছে, they are there and they are again going to betray the nation. এটা খুব আনফরচুনেট। আমরা এই
ডক্টর মাসুদ, আপনি কি বলতে চাচ্ছেন General Waker is playing the same role as Mir Jafar?
Exactly, and he will be painted in the history accordingly. আজকে ইতিহাসে আপনি যদি মুর্শিদাবাদে যান, আপনি যদি এখন কখনো যদি আপনি মীরজাফর এর কবরে যান, ওইখানে তাদের ফ্যামিলির লোকরা খুব সামনে আসতে চায় না, দেখবেন কবরে পরে এখনো স্যান্ডেল জুতা মেরে রাখছে লোকজন। এত ঘৃণা, এতটা ঘৃণা মানুষের, এই 200 বছর পরেও, after 10 generations people could not forget that betrayal. And আজকে যে এই বিট্রেয়ালটা করছে, দুঃখজনক। আমার যে জেনারেল আমার দেশটাকে বাঁচাবে, আমার দেশটাকে সমস্ত শত্রুর হাত থেকে রক্ষা করবে, সেই জেনারেল পুরা দেশটাকে একটা শত্রুর হাতে দিয়ে দিচ্ছে। That is what is our unfortunate.
আপনি শুধু এই জেনারেলকে বলছেন, আপনি ডক্টর জেনারেল ওয়াকারুজ্জামানের পাশে আপনি যে শেঠ উমিচাঁদ, রায়বল্লভ, ঘসেটি বেগম ইদানিং যারা দাঁড়াচ্ছে, এরা তো সব বিএনপির রে ভাই।
আর জি।
আপনাকে আমি না বলছি, এই কুত্তার বাচ্চা সালাউদ্দিন, গোরখোদ কাব্বাস, আমির খসরু মাহমুদ চৌধুরী, মির্জা ফাক, আমানুল্লাহ আমান, মোহাম্মদ সালাম, রুমিন ফারহানা, সামা ওবায়েদ, গয়েশ্বর রায়, এরা তো সব বেইমানের গোষ্ঠী। তারা সবাই ডক্টর খলিলের রিমুভাল চাচ্ছে, প্রতিরক্ষা মন্ত্রণালয় নিয়ন্ত্রণ চাচ্ছে। কারণ প্রতিরক্ষা মন্ত্রণালয় নিয়ন্ত্রণ যদি ডক্টর খলিলের হাতে থাকে, তাহলে জেনারেল ওয়াকার ভারতকে আর সেবা যত্ন দিতে পারবে না।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।